13ই সেপ্টেম্বর শনিবার, তোমাদের যেরকম কথা দিয়েছিলাম ঠিক 3টে থেকে আমরা রয়েছি ব্যারাকপুর সুকান্ত সদনে। আমরা ঠিক 3টে বাজতে 10-এ সুকান্ত সদনে পৌঁছে গিয়েছিলাম। তোমাদের সাথে আগেও শেয়ার করেছিলাম নীলিস জুয়েলারির পৌলমী ভীষণ একজন ভালো মানুষ। নীলিস জুয়েলারির তরফ থেকে আমাকে দেওয়া হয়েছিল একটা দুর্দান্ত দেখতে সেট। এটা কিন্তু একদম ইম্পোর্টেড একটা সেট, পার্ল আর এডি দিয়ে সুন্দর দেখতে। সাথে কিন্তু আজকে এই সুন্দর শাখা বাঁধানো আর এই বালাটাও কিন্তু লঞ্চ হলো, তো সেটাও আমি পরে নিয়েছিলাম। আমার তো কানের আর গলার সেটটা অসম্ভব ভালো লেগেছে, আর শাখার ডিজাইনটা নিয়ে তো কোনো কথাই নেই। এর সাথেও ছিল দুর্ধর্ষ দুখানা আংটি। নীলিস জুয়েলারির প্রত্যেকটা গয়নাই কিন্তু গয়নার জগতে একটা অন্য মাত্রা এনে দেয়। অলরেডি তোমরা লাইভ দেখে নিয়েছো আর সংবাদটিও পেয়ে গেছো, তাও তোমাদেরকে বলে দিই, নীলিস জুয়েলারির তরফ থেকে থার্ড শোরুমটা কিন্তু ওপেন হচ্ছে আবার ব্যারাকপুরে। সুকান্ত সদনের ঠিক উল্টো দিকে নীলিস জুয়েলারির থার্ড শোরুম ওপেনিং হতে চলেছে ঠিক পুজোর পর। তোমাদের পছন্দের নীলিস জুয়েলারি এখন তোমাদেরই কাছে।
এখানে এসে প্রথম যার সঙ্গে দেখা হয়ে গেছে, তোমার নামটা বলে দাও।
মিত্রা মিত্র।
এখানেই বাড়ি, ব্যারাকপুরে?
ব্যারাকপুরেই বাড়ি।
আর আজকে চলে এসেছি ব্যারাকপুর সুকান্ত সদনে পৌলমীর ডাকে। এক ভীষণ পছন্দ করি, খুব ভালো লাগে তোর জিনিসটা ইম্পর্টেন্ট বললে।
হ্যাঁ, আচ্ছা, তুমি তো আমাদের শোরুমে যাও, আজকে এক্সিবিশনে এসে তোমার অভিজ্ঞতা বলো। আর তোমাকে একদম নতুন সাজে সাজিয়েছি, তোমার কাছে সবকিছুই ফেল যদিও, তবুও বলো যে জিনিসটা কেমন লাগছে, নিজের চোখে দেখছো তো, বলো কেমন লাগছে।
তো মানে আমি তো বললাম যে প্রথমে যখন পরে রয়েছি যে এত সুন্দর জিনিসটা দেখতে, মানে কি বলবো, স্পেল বাউন্ড, অস্ট্রাক যেটাই হয় না কেন, বাকরু
হ্যাঁ, ইম্পোর্টেড। ওকে পড়ালে সবকিছুই সার্থক। দেখো,
কে কাকে বলে দেখো। তো এটা হ্যাঁ,
তার সাথে ফিঙ্গারিংটাও এর সাথে ম্যাচিং।
দুটো ফিঙ্গার রিংও রয়েছে। তো এনি হচ্ছেন আবার আর আমাদেরই এক পরিবারের একজন সদস্য, তোমার নামটা বলে দাও।
মিঠু মজুমদার। দেখো কমেন্টে দেখবে, মায়ের ইয়েতে কমেন্ট করেছি।
আচ্ছা,
মাকে নিয়ে ফটো তুলেছে সুন্দর করে।
বলছে অনেকদিন ইচ্ছা ছিল তোমার সঙ্গে দেখা করা, তো দেখো তোমার শহরে চলে এসেছি দেখা করতে, ভালো লাগছে? বলছে আজকে আমাদের সঙ্গে দেখা করে বলে মেয়ের পড়া কামাই করেছে,
টিউশন কামাই করে এখানে এসেছি আজকে।
বাবা শুনলে পেটাবে আমাকে।
না, তোমাদের ভীষণ ভালো লাগে।
পরীক্ষায় যেন রেজাল্ট ভালো হয়, নাহলে
হ্যাঁ,
ক্লাস 9।
আর এক বছর, তারপর সামনের বছর ডেঞ্জার।
হ্যাঁ, আজকে শুধু তোমাদের দেখবো বলে এসেছি।
তোমাদের নামগুলো বলে দাও।
রাজশ্রী সাহা। আমার নাম রাজন্যা সাহা।
বাহ, খুব ভালো লাগলো, thank you গো।
হ্যাঁ, কুণাল দাকে তো খুব ভালো লাগে, হলিউড স্টার একদম।
হলিউড স্টার।
ব্যাস, এটা শোনার জন্য কানটা মানে খুসখুস করছিল।
হ্যাঁ, ফুল পড়ে গেছে, পার করতে হবে।
হ্যাঁ, রাজেশ দার সাথেও আমরা পরিচিত, যেহেতু সব ভিডিও আমরা দেখি, কোনোটা মিস করি না। মানে একদিন যদি কোনো কারণে মিস হয়ে যায় তো আবার রিচেক করে সব দেখে নিই।
Thank you, thank you.
তো আবার আমার মানে কি বলবো, আমাদেরই সদস্যা, পরিবারের সদস্যা রাখি নিয়ে এসছে পড়াবে বলে, তো ফার্স্টে কুণালকে পড়াচ্ছে,
পরিবার না, রাজেশ দাকে,
রাজেশ দাকে বলেছি, রাজেশ দা
সিনিয়র বুড়ো বুড়ো বলে।
বুড়ো রাজেশ দাকে পড়াচ্ছে।
এবার কুণালকে পড়ানো হচ্ছে রাখি।
এই একদম আমি বাবা একদম নমস্কার আমি পছন্দ করি না, আমি করিও না, আমি কারোর থেকে নিও না।
আচ্ছা, রাজেশ দা তো ফ্যামিলি, এটা তিনজনের জন্য তোমাদের সবাই, আর মাসিমাও ঠিক আছে।
হ্যাঁ, thank you, thank you, thank you, thank you.
তোমার নামটা তো বলো।
আমার নাম পম্পা ঘোষ। সকালেও তোমাকে মেসেজ করেছি।
O Pampa Ghosh, O right right right.
হ্যাঁ, সকালেও তোমাকে মেসেজ করেছি যে তুমি আসছো।
আর ও আমাকে সবেতে মেসেজ করে, মানে সবেতে কমেন্টস লেখে।
একদম চন্দননগরে দেখা করবো বলে টার্গেট নিয়েছিলাম, হয়নি।
এই যে রাজেশ দা কফি তো দিচ্ছি।
আমি বলেছি এখানে আর ছাড়া যাবে। ও মা, thank you, thank you.
রাজেশ দা তরফ থেকে তো আমার কাছে তো কিছু নেই, আমি কি দেবো?
না না, ঠিক আছে, এটাই এটাই সবার তরফ থেকে এটাই, একদম একদম।
আমি এরকম তথাস্তু।
তুমি খালি আশীর্বাদ করো, তোমাদের যেন আমি রাখি পড়াতে পারি, যেভাবেই হোক, যেভাবেই সুযোগ পাই।
আচ্ছা, আর একটা আমার তরফ থেকে নাও।
একদম
আজ থেকে দেখবো বলে আমি কবে থেকে টার্গেট নিয়ে আসি, সত্যি। সারাদিন সোনালি আর কুণাল, সোনালি কুণাল। আমার মেয়ে বলছে তুমি কি গো, আমি বলছি তুমি বুঝবি না, এই আবেগটা কাউকে বোঝাতে পারবো না, এই আবেগটা।
সেই হচ্ছে কথা, ঠিক ঠিক।
ও বাবা সত্যি, মানে ফ্যামিলি তো মানে ফ্যামিলি, সবসময় কি কাছে থাকলে ফ্যামিলি হয় বলো?
না না, একদমই নয়, তা নয়।
আমি বলছি বাবা তুমি ধরো এটা।
তো এরা মিষ্টি পাচ্ছে, রাখি পড়াচ্ছে, আমি এতক্ষণ কিছু পাচ্ছিলাম না, এতক্ষণে কিন্তু একদম সলিড জিনিস এসে গেছে।
ভালো জিনিস পেয়েছে। নে, বাবার ছেলেকে বাবাই পাঠিয়েছে।
হ্যাঁ, মা সন্তোষী মা হচ্ছে গণেশের মানসপুত্র, এই গণেশের মানস কন্যা।
হ্যাঁ, বাবা
হ্যাঁ,
ও
বাবার ছেলে।
বাবার ছেলে।
ভীষণ মানে ও ভীষণ তোমাদের মানে ব্লগও দেখতে ভালোবাসে। আর আমি আন্টিকে কি দেবো কি দেবো, তুই তো আঁকতে ভালোবাসিস, তুই আঁকা দে।
তো চুলটা এত ঘন, এরকম চুল আমার ছিল, খুব ঘন ছিল।
এই হ্যারি পটার, আমাদের হ্যারি পটার।
তাই।
তোর নামটা বল।
আমার নাম ঈশান,
ঈশান, কোন ক্লাস?
বাহ,
ক্লাস 7।
ক্লাস 7। বাহ, এই দেখো আমার থেকেই লম্বা হয়ে গেছে রে।
আর আপনার নামটা বলুন।
আমার নাম ঈশিতা, আমি এখানেই ব্যারাকপুরেই থাকি।
আচ্ছা,
আমি না না না, আমি মানে তোমার সঙ্গে স্পেশালি দেখা করার জন্য অনেক দিনের ইচ্ছা ছিল।
মায়ের চোখটা ছলছল করছে কেন?
ব্যারাকপুরে এতজনের ছেলের পরীক্ষা চলছে, ওইসব দিকে চল তো দেখা করে আসি, এই
ওর বাবা,
কে টিউশন কামাই করে কে পরীক্ষা।
সুযোগ হাতছাড়া করা যাবে না।
Thank you go, thank you, thank you so much.
মানে এই সুযোগ তোমরা সত্যি এটা যোগ্য, মানে তোমরা এত ভালোবাসার যোগ্য তোমরা।
না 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 না, ছি ছি ছি, একদম একদম।
এটা ঠিক করে রেখো, এটা দারুণ
আর আমি জানি তোমরা ভীষণ ঠাকুর ভালোবাসো, আমরা তুই ঠাকুরই, আর ও ভীষণ ঠাকুর ভক্ত।
হ্যাঁ, এটা তোর হাত দিয়েই ভগবান আমার কাছে এলো, দেখ সত্যি, তাই না বলো? এগুলো কিন্তু আমরা ভাবি যে কি না কি,
সত্যি, এগুলোই প্রাপ্তি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক,
এগুলো সত্যি এরকম ভাবেই এসছে। কি সুন্দর হাতে এঁকেছে দেখো তোমরা।
মুখটাও ভালো, দেখো সুন্দর।
হ্যাঁ, ওই তো বললাম হ্যারি পটার।
আজকে যে করে হোক যেতে হবে তোমাদের একটা ছোট্ট এইবারই থাকি।
আপনি কোথা থেকে এসছেন? ও এবারই থাকেন?
এইবারে? হ্যাঁ হ্যাঁ
ও
আমি এদিকে দেখি।
হ্যাঁ
এটা আবার কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ বাবা, আমার একটা গিফট দিয়ে।
এই যে আমার ছোট
ওরে বাবা,
ওরে বাবা,
বল
দেখ তোর নয় কিন্তু, এটা কিন্তু আমার। এটা কার? ওর না আমার?
দুজনেরই।
দুজনে ছেড়ে দে, sharing sharing sharing.
আমি ওর সাথে শেয়ার করতে চাই না।
মেয়েকে নিয়ে
আসতে পারবে কি পারবে না স্কেপটিক্যাল রয়েছে, কিন্তু দেখো গিফটটা ঠিক নিয়ে এসেছে।
হ্যাঁ, ওটা তাহলে তোমার সাথে আমার কি করে এসে হবে? আমি সব তোমাদের দুজনকে আমার খুব খুব
Thank you, thank you.
আপনার নামটা একটু বলুন।
সোমা দাস।
এখানে থাকেন?
এই মা গলা ভারী হয়ে গেছে।
এই কাঁদবে না, মেয়ে আমার জন্য নিয়ে এসছে। Thank you, thank you so much.
Very good, very good.
এটা প্রাপ্তির মতন গো।
কি গো, এ তো প্রাপ্তি, আর এক প্রাপ্তি তোমার।
মানে 5 বছর হয়ে গেছে।
হয়ে গেছে।
আচ্ছা, এটা আঙ্কেলকে দিয়েছে আর আমাকে দিয়েছে, দেখো এটা মা দিয়েছে।
প্রাপ্তি, আবার সেকেন্ড প্রাপ্তি এসে গেছে।
নামটা বলো।
আদ্রিকা।
আপনার নামটা?
সায়ন্না।
আদ্রিকা।
আদ্রিকা, আমি শুনছি আফ্রিকা।
আদ্রিকা। আমি সায়ন্না।
সায়ন্না। সায়ন্না। আচ্ছা আচ্ছা, এখানেই মানে ঈশার মতন মুখটা দেখো, তাই না?
একদম কাছেই আর কি।
তোর নামটা বলে না?
নাম বলো তো।
হ্যাঁ,
নাম কি লজেন্স খাচ্ছে?
লজেন্স খাচ্ছে, তোর নামটা বল। আরে বুঝতে পারছি না কি বলছিস বল। লজেন্স, লজেন্স খাচ্ছিস? আমাকে দিলি না তো? আমাকে দে।
নেই।
শেষ, যা, একা একাই খেয়ে নিলি। আচ্ছা, তোর নামটা বলে দে।
নামটা বলে দাও।
হ্যাঁ,
পছন্দ করছে না। এই আমাকে ভালো লাগেনি তো? আমাকে ভালো লেগেছে? ও, আর এই লোকটাকে ভালো লেগেছে? এই লোকটাকে ভালো লাগে।
ভিডিও দেখিস তো?
ভিডিও দেখিস তুই আমার?
হ্যাঁ,
ওর চোখগুলো দেখো, মনে হচ্ছে যেন কন্টাক্ট লেন্স পরে রয়েছে, পুরো মনে হচ্ছে কন্টাক্ট লেন্স।
হ্যাঁ, লোকে এখন পয়সা খরচা করে কন্ট্যাক্ট।
ওর কিন্তু একদম এমনি এমনি। সুন্দরী। শুনটা বলে দাও।
মমতা।
মমতা, আচ্ছা যা।
একটা ব্লগই দেখি আমি, সকাল বিকেল যা হয়।
আচ্ছা,
আমি সার্ভিস করি তো, আমি গাড়িতে যেতে যেতে দেখি।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা,
বাহ,
আবার ফেরার সময়
লোকে কিছু বলে না যখন গাড়িতে যেতে যেতে দেখেন?
সেটা আমার পার্সোনাল,
ও পার্সোনাল গাড়ি, ঠিক আছে, তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে।
তাহলে ঠিক আছে। হ্যাঁ,
আমার হাজবেন্ড বাবু বাবা।
আচ্ছা আচ্ছা, মেয়ে, আচ্ছা
হ্যালো,
হ্যাঁ, আমি
আচ্ছা আচ্ছা, বাহ।
তোমার নামটা বলো।
অদ্রিজা।
অদ্রিজা।
দিদি আপনার
আপনার নামটা বলুন।
রত্নাশ্রী আমার নাম, রত্নাশ্রী।
কি?
রত্ন।
আমার ভাইপো বউ, তার ছেলে সঙ্গে।
আচ্ছা, ও ক্যামেরা আসবে না, ও লজ্জা পাচ্ছে।
আর ঠিক আছে।
আর এক দিদিও পেছনে চলে এসেছে। ও ডানলপ থেকে,
তোমার আপনার নামটা বলে দিন।
আমার নাম সোমা দে। আছে তোমার সাথে রোজ সকালবেলায় গুড মর্নিং। আজকে শনিবার, অপুর সবই দেখি আমরা, রোজ দেখি তোমাকে
সোমা দে।
আচ্ছা,
একদম।
অনেক দিন
দিদি ডানলপ থেকে এসেছে। আমাদের কদিন ধরেই কথা হচ্ছে।
আমি অনেক কিছু বিলং করি। আচ্ছা, আমি খুব সরি, কিছু আনতে পারিনি, শুধু
এ না,
এ বাবা,
মিষ্টি একটা ছোট্ট গিফট, মিষ্টি একটা ছোট্ট।
ওটা আমাকে দিতে হবে, ওকেই দিন, ওকেই দিন।
না না ঠিক আছে ঠিক আছে।
কি খাওয়াবো?
কেকটা খুবই ভালোবাসে আমি জানি তো।
ওই যে ওই যে,
চন্দননগরে না আমার গোন্দলপাড়ায় আমার
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
মাস্টার দিদি শ্বশুর
আচ্ছা, আমার বাড়ি
নামটা আরেকবার বলে দাও।
আমার নাম সংযুক্তা সেনগুপ্ত।
সংযুক্তা
হ্যাঁ, আমি ব্যারাকপুরেই থাকি। আমার একটা ছবি তুলে দেবে।
মিষ্টি ব্যাপার, তাই না?
কাকে?
তোমাকে।
বাবা আর বলো না।
আর ওনার
আমার নাম সোমা হালদার।
সোমা হালদার।
হ্যাঁ, চন্দননগরে আমাদের অনেক লোকজন আছে। আমি তোমার প্রতিদিনকার ভিডিও দেখি। আর হলিউড স্টার তো
আমার নামটা তো বলা হয়নি, শর্মিষ্ঠা ব্যানার্জি।
এই
এই নামটা নিয়ে নাও, শর্মি।
হলিউড স্টার তো একটা ডিমের ফালুটে গেলেও সেটা তোমাকে দেয় না, তোমাকে ভালোটা দেয়।
শর্মিষ্ঠা ব্যানার্জি। এসে এত বিগলিত হয়ে গিয়েছে আর নাম বলে।
ঠিক, ওকে আমি বেস্টটাই দিই।
হ্যাঁ, ভালো, খুব ভালো।
নিশ্চয়ই এরম মানুষ মানে চিরকাল তোমরা ভালো থাকো, অনেক আশীর্বাদ
হ্যাঁ, ভালো থাকো। সেই আর কত লোক বাজে বাজে কমেন্ট করে, আমার শুনে না চোখ দিয়ে জল বেরিয়ে যায়।
বাহ,
আর এরকম কথা মানুষ মানুষকে বলে।
খুব ভালো। আমি তো খুব রিলেট
লোক
হ্যাঁ,
করি, আমি তোমাকে বললাম।
বলবে, মানুষ সবাই তো ভালো হয় না, না?
না না,
দার্জিলিং থেকে এসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না বলাই ঠিক। কেন বলে মানুষের যে একটা ইয়েতে তো দুঃখ লাগে।
আর উনি যখন ঢুকলো, ঢুকে আমাকে দেখে হাসলো। আমি বললাম, বাবা কি মিষ্টি মিষ্টি দেখতে। সে এক একজন থাকে না, আমি জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়বো পাশে, ওরকম একটা ব্যাপার।
চা দাও তুমি,
ঠিক
হ্যাঁ, এরকম
চা
ঠিক।
থাকে।
কোথায়?
আজকে প্রচুর মানুষ এসেছেন, তাদের সঙ্গে দেখা করলাম, গল্প করলাম। এই সুযোগটা করে দিয়েছিল পৌলমী, আর এর জন্য পৌলমীকে জানাই অনেক অনেক ধন্যবাদ।
যে আমাদের আর এক পরিবারের মেম্বার, তোমার নামটা বলে দাও।
মিলি।
মিলি, এখানেই বাড়ি? আচ্ছা,
হ্যালো,
তোমার নামটা বলে দাও।
আমার নাম সমাদৃতা।
ও, সমাদৃতা। হ্যাঁ,
এইটা হচ্ছে মঙ্গল ঘট, মানে শুভ অনুষ্ঠান এখন তো আমাদের আসছে, এটা তুমি পড়বে অবশ্যই, পরে ছবি চাই।
একদম একদম।
মঙ্গল ঘট।
মঙ্গল ঘট টাইছে, মঙ্গল ঘট, এই যে দেখ, খুললে বুঝতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, এটা তোমার
মায়ের জন্য একটা নিয়েছি, পরে দেখাবো আমি বাড়িতে গিয়ে।